প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা DETV বাংলার পক্ষ থেকে চলে এসেছি Murshidabad জেলার অন্তর্গত jiaganj আজিমগঞ্জ sadarghat. আমরা আজ আপনাদেরকে এই সদরঘাটের কিছু তথ্য শোনাব, যেটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। সুন্দর এই সদরঘাটের ছোঁয়ায় ঝলমল করে jiaganj আজিমগঞ্জ পুরো শহর। sadarghat গঙ্গার ফুরফুরে হাওয়ার সাথে ঝলমলে আলো আর ইতিহাস। এখন Murshidabad জিয়াগঞ্জের প্রাচীন এই ঘাট বহু ইতিহাসের সাক্ষী হয়ে আছে। তবে এই sadarghat শহর থেকে বেশ দূরে হলেও ভাগীরথী পার লাগোয়া চেহারাটা এখন অনেক বদলেছে। jiaganj আজিমগঞ্জ যুগ্ম শহর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Murshidabad জেলার দুটি শহর মিলিয়ে একটি পৌরসভা এলাকা। ভাগীরথী গঙ্গার পশ্চিম তীরে আজিমগঞ্জ, পূর্ব দিকে jiaganj বালুচর। এটি জৈন বণিকদের আদি বাসস্থল। এখানকার বালুচরের সিল্কের শাড়ি জগৎ বিখ্যাত। রেশম এখানকার বাণিজ্যর প্রধান বস্তু হিসাবে সুপরিচিত ছিল। আগে সন্ধ্যা নামলে ঢাকত কালো আধারে জিয়াগঞ্জের sadarghat. শীতকালে ঘন কুয়াশার দুর্ঘটনার আশঙ্কা থাকত ঘাট পারাপার। এখন চেনা ছবি যেন অনেক পাল্টেছে। jiaganj sadarghat পার করেই আজিমগঞ্জ ঘাট সন্ধ্যার আলো ঝকমক থেকে বাদ যায়নি, সেটিও প্রত্যাধুনিক আলোর সাজে সাজিয়ে তোলা হয়েছে আজিমগঞ্জ ঘাটকেও। সন্ধ্যা নামলেই আলোর জ্যোৎস্নায় সেজে ওঠে গঙ্গার দুই পার। দর্শকবৃন্দ, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন আমাদের detv পর্দায়, এটি হলো শিশুদের জন্য ছোট্ট একটি পার্ক। এটির নামই রাখা হয়েছে শিশু পার্ক। এখানে অনেক ছোট বাচ্চারা এসে খেলা করতে পারে, তাদের জন্য, তাদের বিনোদনের জন্য এই শিশু পার্কটি তৈরি করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিশুদের জন্য খেলনার দোকান। এখান থেকে শিশুদের জন্য খেলনা আপনারা স্বল্প মূল্যে কিনতেই পারেন শিশুদের বিনোদনের জন্য। মিউনিসিপ্যাল ফুড প্লাজা হলো সদরঘাটের এটি একটি জনপ্রিয় স্টল। এখানে মূলত চাউমিন, এগরোল, পিৎজা ইত্যাদি ফাস্ট ফুড পাওয়া যায়। এর পাশেই মিউনিসিপ্যাল ফুড হাব রয়েছে, সেখানেও বিভিন্ন ধরনের ফাস্ট ফুড পাওয়া যায়।